সম্মানিত দর্শক, আজকে টেকেরহাট হিজড়াদের বাড়িতে চুরি করেছে শাহিন নামে এক চোর।
আমার কাছে তোমার টিভি আমি কিনে দেবা।
পরবর্তীতে হাতে নাতে ধরা খেয়ে জনগণের ধোলাই খেয়ে হিজড়ারা পরবর্তীতে নিয়ে তাকে তার বাড়িতে নিয়ে বেঁধে রাখে এবং মালামালের দাবি করে যে কি কি চুরি করেছে শব্দে।
হ্যাঁ
হিজড়াদের বাড়িতে চুরি করেছে, নতুন আলোড়ন সৃষ্টি করেছে। এখানে এই টেকেরহাটে আজও পর্যন্ত কোনো হিজড়াদের বাড়ি চুরি হয়নি। এই হিজড়াদের বাড়িতে চুরি করেছে, নতুন ইতিহাস গড়ল এই শাহিন নামের চোর।
আমি কি তালা মার, আমার তালা মার, আমি নতুন লাগেজ কিনছি, নতুন লাগেজ তালা মার।
দেখুন সেই দৃশ্যটি দর্শক।
সব কটা কানের দুলগুলো এরকম ঘষি।
তোমার এই জিনিসটা পাই তার
আবার কানে আমার কাছে শোনাই শোনা, আবার ঘষিছে বসে পড়ে বসে বসে দেখছে শোনা কিনা। আমি যদি মিথ্যে কথা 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 আমার শোনা সেঞ্চুরি নিয়ে গেছে।
এই কত ছিল আপনি?
কি করতাম না দশ হাজার টাকা
এমা ওই যে কানের টাগুলো ধরে যে কি করে ঘষি প্রতিটা কানের
প্রতি টাকা না তোমার ঘষে। আমি যদি মিথ্যাই করতাম কলাম আমার কথা আমার শোনা সেন নিয়ে গেছে।
দশ হাজার না যদি কইছে যে পাঁচ ভরি সোনা আসলো, তা হাতে দশ হাজার
হ্যাঁ, তুই যে যেসব কুল্লাইছিস, যেসব তুই কুল্লাইছিস,
না, মিথ্যা কথা কয় না।
না কইলে কি
তুই পাওয়ার ব্যাংক নিছিস সেটাও সত্য, দাঁড়াও, পাওয়ার ব্যাংক নিছিস এটাও সত্য, এই চার্জার নিছিস এটাও সত্য, তোর টাকা কোথায় গেছে?
এত কই এত কাছে ও টাকা ওর সাথে কিটা আছে, ও করছে না যে মাইরে সাইকেল না পাইছি বুঝতো।
সিম পাইছি দুই হ্যান্ড, মেমোরি পাইছি দুই হ্যান্ড, সিম দুই হ্যান্ড, মেমোরি দুই হ্যান্ড।
শিকার যা ভাই, শিকার যা তুই।
কার মোবাইল চুরি হচ্ছে, কার ফোন চুরি হচ্ছে ও বলো।
হ্যাঁ ও তো
এই
কেন ছিল না টাকা কিটা গেছে কর আটা তো ফির করছিস। তোর কাছে আমার চার্জার পাইছি ক আরে মা পাওয়ার ব্যাংক পাইছে ওই কচু বাগানে, কচু বাগানের ভিতর পাওয়ার ব্যাংক পাইছি কেতে ক শিকার যা, শিকার যা, শিকার যা।
চার্জার বাগানের মধ্যে
না এ ফেরানো খুমতি গরম রে আর ওলে ওলে থাক দিবে না আমার চিনিস।
ওলে নক ছড়াইলাম নক
তাড়াতাড়ি আমার কষ্টের টাকা তাড়াতাড়ি ফেলা, মরে যাবে না করে দিছি, তাড়াতাড়ি ফেলা।
কসির কসি টান দিয়ে ধর মা ওকা পাঁচ নিয়ে তো পাঁচ পাঁচ টান একটা দিবে।
এই বেটা, ওনাকে যা জানে সে নগদ দেবে না।
কে হপে
এই এই মনে কথা মত আনলো সেটটা আর ওই তোমার কল খুলকে নিয়ে গেছে।
সব রেখে তো ভাই আমরা
আচ্ছা কথা শোন, আর এই যে গেছে রবিবার দিন যে
আমি কথা কই, আমি কথা কই। এই
আপনি ওর কাছে কোনো কোনো
দাঁড়া কথা শোন আগে।
আমি ওটা শুনি।
না বাবা আগে শোন, গেছে রবিবারে, গেছে রবিবারে আমার টিভি নিয়ে গেছে খুলে, আর দেখতে দাও ফোন গেলে পরে
কি বেড়া কি বিনেছে, গ্যাসের চুলা নেছে, সিলিন্ডার নেছে
ও যা তোকে সেটা সবাই নিচ্ছে এক কথা কথা শেষ।
দেখছি দেখছি দেখছি। নিরিবিলি দেখে এই বেটা,
না ওই নেছে
খালি পাওয়ার ব্যান্ড
না লো, ও জানলো কি করে, ও
নগদ
কি খোলা ছিল, কি খোলা ছিল শান্তির পোলা।
জানলো কি তালা খুললো কি করে, ভাঙলো কি করে ও? আমার আমি লাগেজ লাগেছে তালা মেরে দিছে, তালা ব্যাংক লাগেজ কাটিছে, আমার নতুন লাগেজ, আমার নতুন লাগেজ, আমার কষ্টের টাকা ভাই, আমি কষ্টের টাকা, আমার আমার কষ্টের টাকা, আমার টাকা দিতে পারতো।
ও ঢোকছো হইছ এক কথা বল আর কি।
আমি যদি মিথ্যা
এই ভাঙাই পাওয়া যায়। ওরা মানে কি করছ কি করছ না?